হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমরা চলে আসলাম হচ্ছে নবদ্বীপেরই এক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম ছিল রঙ্গমাটি রেস্টুরেন্ট। তো আজকে আমরা ব্যাঙ্গালোরে ফিরে যাব, তাই একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করতে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা রেস্টুরেন্টের ভেতরে এন্টার করে গেছি। এখানে ভাইবটা একটু কোজি টাইপের ছিল, বাট লোকজন খুবই কম ছিল, কেন জানি না সেদিন। তো যাই হোক, আমরা তো খাবার অর্ডার করে দিয়ে বসে আছি, এখন ওয়েট করছি। অনেক নামও শুনেছি এই রেস্টুরেন্টের ব্যাপারে। তো এখন বসে আছি।
এখানে ফার্স্টেই অর্ডার করেছিলাম হচ্ছে স্টার্টারে চিকেন ললিপপ গ্রেভি দিয়ে, আর তার সাথে এখানে ছিল ফিশ ফ্রাই। আর রাইসের সাথে আমরা অর্ডার দিয়েছিলাম মাটন হান্ডি, বাট মাটনটা হান্ডিতে দেয়নি, সেটা নর্মাল বোলেই দিয়েছে। তো এইটুকুই ছিল আমাদের খাওয়া দাওয়া। তার সাথে আমরা লাইম জুস তো আমাদের দরকারই দরকার খাওয়ার পর। তো খাওয়া দাওয়ার টেস্টটা তো মোটামুটি ঠিকই ছিল, আর কোয়ান্টিটিটা ভালোই ছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। এবার আমাদের বাড়িতে গিয়ে প্যাকিং তো সব কিছু করাই আছে। এবার জাস্ট আমরা গাড়ি বুক করব, গাড়ি আসবে, দেন বেরিয়ে পড়বো এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, তাহলে আবার দেখা হবে নেক্সট ব্লগেতে। এই ব্লগটা এখানেই এন্ড করলাম। তো নেক্সট ব্লগ থেকে তোমরা আমাকে দেখতে পাবে আবার ব্যাঙ্গালোরে। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে খুবই শীঘ্রই। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।